আজকে বেরোইছি গাড়িটা ওয়াশ করতে। আমার গাড়িটার অবস্থা খুব ময়লা, যেহেতু সময় পাইছি ফ্রাইডে, নামাজের আগে একটু বেরোয়ে গাড়িটা ওয়াশ করে নেব। মানে খুব ময়লা অবস্থা একটা। নর্মালি গাড়ি যেখানে ধোয়াই ওইখানে আজকে বন্ধ, শুক্রবার বন্ধ থাকে। তো আজকে বেরোইছি, আরেক জায়গায় আসছি। প্রথমেই ভিতরে পুরা গাড়িটাতে হাওয়া মেরে যত ধরনের ডাস্টগুলো ছিল সেটা আগে সরাইছে। গাড়ির ভেতরে কি পরিমাণ ময়লা মানে করছি সেটা বলার বাইরে। এখন এগুলা সব পরিষ্কার করতে হবে পুরোটা। প্রচুর পরিমাণ ময়লা হয়েছিল গাড়িটা, এখন আমার নিজেরই চালাইতে খারাপ লাগতেছিল। এখন চিন্তা করলাম যে আজকে একটু ফ্রি আছি, আবার আজকে একটা বিয়ের দাওয়াতে যাব, তো চিন্তা করছি গাড়িটা যদি সুন্দর না হয় ব্যাপারটা দেখতেও খারাপ লাগে। গাড়িটা আজকে সুন্দর করে ওয়াশ করে তারপরে বেরোচ্ছি। গাড়িটাকে একদম আসমানে উঠায় ফেলানো হবে এখন। লোক গাড়িটা এখন ফ্রেশ লাগতেছে, যদি আমি এখন পলিশ করাই নাই, পলিশ করলে আরো ভালো লাগবে। আর এখন মনে করেন ভিতরে যে অবস্থা, এই অবস্থায় আমার এখন মানে মাটি নিয়ে উঠতে পা হালাইতে ইচ্ছা হচ্ছে না। যাই হোক, আমার যাইতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে জুম্মাবার, তো তাড়াতাড়ি বাসা দিকে যেতে হবে। সারাদিন গাড়ি ধোয়া আর অন্যান্য কাজ টাজ করে বিকালবেলা চলে যাই আমরা বিয়ে খেতে। আর যখনই বিয়ে খেতে যাই প্রথমে যখন সেন্টারে ঢুকবো তখনই আমরা আটকা পড়ি বরদের যখন গেট ধরে, সেখানে প্রায় আধা ঘন্টা সময় পার হয়ে যায়। সো আজকের ভিডিওটা পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।